আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল যিলযাল পাঁচবার পাঠ করে তুলসী পাতায় ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরাতুল যিলযাল পাঁচবার পাঠ করে তুলসী পাতায় ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ এই আমলটি, আমলটি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করে যখন আপনি উপকৃত হবেন, উপকার পাবেন, লাভবান হবেন, তখন বুঝবেন আমলটি কত উপকারী এবং কত দামি। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজে আপনারা এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, আপনাকে অল্প একটু সময় ব্যয় করতে হবে। যদি আপনি অল্প একটু সময় ব্যয় করতে পারেন তাহলে আপনি অনেক উপকৃত হতে পারবেন। তো অল্প সময় ব্যয় করে যে আপনি লাভবান হতে পারেন তাহলে আপনার জন্য তো ভালো। এই জন্য আপনি এই দামি গুরুত্বপূর্ণ আমলটা আপনি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে? অল্প কিছু তুলসী পাতা রাখতে হবে। পাঁচ সাতটি তুলসী পাতা আপনার কাছে রাখবেন। আর সেই তুলসী পাতাগুলো আপনি একেবারে পরিষ্কার করে ধুয়ে তারপরে আপনার সামনে রাখবেন। অনেক সময় দেখা যায় ময়লা থাকে, আপনি সেই ময়লাযুক্ত অবস্থা আমল করবেন না, ধুয়ে আপনার সামনে রাখবেন, একটা বাটির মধ্যে রেখে আপনি ঢেকে রাখবেন, বা অন্য যে কোনো একটি পাত্রের মধ্যে রেখে আপনি ঢেকে রাখবেন। তারপরে আপনি আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে আপনি আমলটি শুরু করে দেবেন। যখন আমলটি শুরু করবেন, সর্বপ্রথম কি করবেন, কি পাঠ করবেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফারটি যদি আপনার পড়তে কষ্ট হয় তাহলে ছোট্ট ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো এইভাবে ইস্তিগফার যখন পাঠ করা হয়ে যাবে, আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা যখন হবে, আপনি তুলসী পাতায় ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল যিলযাল পাঠ করবেন। যখনই সূরাতুল যিলযাল পাঠ করবেন, আপনার আমলের দিকে যেন আপনার স্মরণ আসে যে কোন উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন। আমলের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কারোর সাথে কথা বলবেন না। কেউ যদি আপনাকে ডাকে আপনি উত্তর দিবেন না, আপনি আমলের দিকে মনোযোগী হয়ে থাকবেন। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল যিলযাল পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। এভাবে যখন সূরাতুল যিলযাল পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে তুলসী পাতা থাকবে এর মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন। তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে সূরাতুল যিলযাল পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সূরাতুল যিলযাল পাঠ করা শেষ, আপনি তুলসী পাতা আবার একটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার সূরাতুল যিলযাল পাঠ করবেন? পাঁচবার সূরাতুল যিলযাল পাঠ করে পাঁচটি ফু তুলসী পাতায় দিবেন। সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে তুলসী পাতা থাকবে এর মধ্যে দুটি ফু দিবেন।
তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যে আপনি আমল করলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে বলবো এই তুলসী পাতা কেমন করে আপনি ব্যবহার করবেন, কি করবেন এই তুলসী পাতা পড়ে। এই তুলসী পাতা যখন আপনি আনলেন তখনই কিন্তু আপনি একেবারে ভালো করে ধুয়ে আপনার সামনে রাখলেন। এই তুলসী পাতা আপনি এক গ্লাস পানির মধ্যে ভিজাবেন। কখন ভিজাবেন? আপনি এশার নামাজের পরে বা রাত্রে ঘুমাতে যাওয়ার পূর্বে আপনি এই পানি ভিজাবেন। তারপরে এই পানিটা ঢেকে রাখবেন আপনি। তারপরে কত সময় আপনি ঢেকে রাখবেন? ফজর পর্যন্ত আপনি এভাবে ঢেকে রাখবেন। তারপরে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে বাসি পেটে খালি পেটে এই তুলসী পাতার পানি আপনি খাবেন। যদি এভাবে তুলসী পাতার পানি খান তাহলে কি হবে? আপনাকে যদি কেউ ক্ষতি করতে করে থাকে জাদুর মাধ্যমে, কালো জাদুর মাধ্যমে, কুফুরি কালামের মাধ্যমে, তারপরে বান টোনা এর মাধ্যমে যদি আপনার ক্ষতি করে থাকে, জাদু করে থাকে, আপনি একেবারে নিস্তেজ হয়ে গেছেন এই জাদু করার মাধ্যমে। তো এভাবে যদি আপনি হয়ে থাকে, এভাবে যদি আপনি মনে করেন যে আমি জাদুতে আক্রান্ত হয়ে গেছি, এভাবে আপনি সাত দিন পর্যন্ত এভাবে প্রত্যেক দিন আমল করে এই পানি রাতে ভিজিয়ে সকালে আপনি খালি পেটে খাবেন। আর যখন আপনি খাবেন এই পানিগুলো, তখন মনে মনে নিয়াত করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই পানি খাইতেছি সেই উদ্দেশ্য পূরণ করে দিন, আমার সেই সমস্যা দূর করে দিন যে সমস্যার জন্য আমি এই পানি খাইতেছি। আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছি, ক্ষতির মধ্যে পড়ে গিয়েছি শারীরিকভাবে, মানসিকভাবে। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিনের পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এমনটি করে এই পানি যদি খেতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কোনোভাবেই মিথ্যে কথা বলা যাবে না, মানুষের সাথে সদা সর্বদা ভালো ব্যবহার করতে।